এটা আমাদের কাবা শরীফ যেটা বায়তুল্লাহ শরীফ, সেটাও কিন্তু একটা স্ট্যাচু, আমরা সেখানে শ্রদ্ধা নিবেদন করি। তারপরে শয়তানকে যে আমরা পাথর নিক্ষেপ করি, সেখানে কিন্তু শয়তান থাকে না, আমরা সেখানে ঘৃণা প্রদর্শন করি। তো আসলে বিষয় কিন্তু এখানে ধর্মটা বিষয় না, ধর্মকে হাতিয়ার হিসেবে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে একাত্তরে তারা গণহত্যা করেছে, অগ্নিসংযোগ করেছে, লুণ্ঠন করেছে, ধর্ষণ করেছে।
আপনি আপনি বলছেন যে জি মাওলানা জিয়াউল হাসান, আপনি বলছেন যে বায়তুল্লাহ শরীফ, যে কাবা শরীফকে আপনি ভাস্কর্য বলছেন, আপনি বলছেন।
আজকে এই সকল বিষয় থেকে আমাদের মুক্তি পেতে হলে আমাদের বিজ্ঞান ভিত্তিক এককেন্দ্রিক সেকুলার শিক্ষা ব্যবস্থা, যে এর আগে আপনার আমাদের বিমানবন্দরের সামনে।
প্রিয় দর্শক, আমরা জানি যে স্ট্যাচু বলতে মূর্তিকে বোঝানো হয়। কাবা শরীফকে স্ট্যাচু বলার অর্থ হলো কাবা শরীফকে মূর্তি বলা। আর কাবা শরীফকে স্ট্যাচু বা মূর্তি বলে মন্তব্য করা, এটা পরিষ্কারভাবে ইসলামকে অবমাননা করা, ধর্ম অবমাননা করা। সেটা তিনি জেনে বুঝে করেছেন অথবা না জেনে না বুঝেই করেছেন। স্ট্যাচু বলতে যদি তিনি ভাস্কর্য বুঝিয়ে থাকেন, তারপরেও তার এই কথা গ্রহণযোগ্য নয় এবং এর মাধ্যমে তিনি ইসলামকে অবমাননা করেছেন বলে বিবেচিত হবেন। প্রিয় দর্শক, কাবা শরীফকে স্ট্যাচু বলে মন্তব্য করার মাধ্যমে তিনি তার মূর্খতা এবং অজ্ঞানতার পরিচয় দিয়েছেন। ইসলামের একজন সাধারণ এবং প্রাথমিক পর্যায়ের পাঠকও জানেন যে ইসলামের সবচেয়ে বড় অপরাধ হলো আল্লাহর সঙ্গে শিরক করা। আর আল্লাহর জমিনে কোনো প্রতিমা, কোনো স্ট্যাচু, কোনো মূর্তি, কোনো ভাস্কর্য এর সামনে মাথা নত করা, এটাকে পুজো করা, এটা শিরকের সবচেয়ে বড় উদাহরণ এবং দৃষ্টান্ত। যে ইসলাম পৃথিবীতে এসেছে প্রতিমা পূজা, স্ট্যাচুর পূজা বন্ধ করতে, প্রতিমা পূজার ধারণাকে বিলুপ্ত করতে যে ইসলামের আগমন, যে কোরআনের পরতে পরতে পাতায় পাতায় শিরকের বিরুদ্ধে, প্রতিমার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন যুক্তি তুলে ধরেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুক্তি তুলে ধরেছেন, সেই ইসলামের কেন্দ্রবিন্দু কাবা শরীফকে স্ট্যাচু বলে মন্তব্য করা, এটা জঘন্য একটি মন্তব্য। এর মাধ্যমে তিনি ইসলাম এবং মুসলমান উভয়কে অপমান করেছেন, অসম্মান করেছেন। এই উক্তির মাধ্যমে প্রতিমা পূজার সাথে কেমন যেন মুসলমানদের ইবাদতকে একটি সাদৃশ্য দেখানোর অপচেষ্টা হয়েছে। অথচ আমরা জানি প্রত্যেক মুসলিম শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে সিজদা নিবেদন করেন, সালাত নিবেদন করেন, সমস্ত ইবাদত বন্দিগি নিবেদন করে থাকেন এবং ইসলাম আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছে। কাবার দিকে ফিরে আমরা যে সিজদা করছি, কাবার দিকে ফিরে যে আমরা সালাত আদায় করছি, এটি শুধুমাত্র শৃঙ্খলার স্বার্থে। জামাতে যখন আমরা সালাত আদায় করব বা আমরা সবাই যখন গোটা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সালাত আদায় করব, একটা দিকে ফিরে যেন আমরা সালাত আদায় করি, শুধুমাত্র দিক নির্ণয় করবার জন্য কাবার দিকে ফিরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাত আদায় করতে বলেছেন। অন্যথায় যে কোনো দিকে মানুষ সালাত আদায় করুক না কেন, সে সম্পর্কে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে কোরআনে কারিমে মন্তব্য করেছেন যে তোমরা যেদিকে ফিরেই সালাত আদায় করো না কেন, সেটা যদি আল্লাহর উদ্দেশ্যে করে থাকো তাহলে আল্লাহর উদ্দেশ্যেই সালাত আদায় হিসাবে বিবেচিত হবে, কারণ সমস্ত দিকের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন।
সেখানে শুধুমাত্র কাবাকে আমাদের জন্য কেবলা হিসেবে নির্ধারণ করা হয়েছে, তার দিকে মুখ করে আমরা আল্লাহর উদ্দেশ্যে সিজদা এবং ইবাদত নিবেদন করে থাকি। আল্লাহ তাআলা বলেছেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, হে রাসূল আপনি আপনার মুখাবয়বকে, শুধুমাত্র চেহারাকে কাবার দিকে ফিরান, অর্থাৎ কাবার দিকে মুখ করে শুধুমাত্র ইবাদত করছি আমরা, কিন্তু ইবাদত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে। তাহলে কাবা শরীফকে স্ট্যাচু বলা, এটা কেমন যেন মুসলিমদের ইবাদতকে প্রতিমা পূজার সাথে সাদৃশ্য দেওয়া, এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না। তিনি হাজর আসওয়াদ পাথরের কথাও টেনেছেন যে মুসলিমরা আমরা হাজর আসওয়াদ পাথরকে চুম্বন করে থাকি, এটা এক প্রকারের স্ট্যাচু নাকি। অথচ পাথর এটা কখনো স্ট্যাচু হতে পারে না। স্ট্যাচু যদি হয়ে থাকে তাহলে এটা কার স্ট্যাচু, কিসের আকৃতি, কিসের মূর্তি? অথচ আমরা জানি এটা একটা পূর্ণাঙ্গ পাথর। সেই সাথে কাবা এটা একটা ঘর, এই ঘরে একসময় ইবাদত করা হতো, স্থান সংকলন হয় না দেখে আমরা বাহির ইবাদত করছি। তাহলে এটি একটি ঘর, এই ঘরটার সাথে তিনি যে এটাকে স্ট্যাচু বলে মন্তব্য করলেন, এটা কার মূর্তি, কার স্ট্যাচু, কার ভাস্কর্য, কিসের ভাস্কর্য? অতএব কাবাকে, হাজর আসওয়াদ পাথরকে স্ট্যাচু বলা একই সঙ্গে মূর্খতা এবং ইসলাম অবমাননা করা। সেই সাথে আমরা বলতে চাই, হাজর আসওয়াদ পাথরকে যে আমরা চুম্বন করে থাকি, এটা এই জন্য যে নয় যে এই পাথরকে চুম্বন করে আমরা কোনো কল্যাণ তার কাছ থেকে আশা করি। সহিহ মুসলিমে বর্ণিত হাদিসে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বলিষ্ঠভাবে বলেছিলেন হাজর আসওয়াদ পাথরকে সম্বোধন করে, হে পাথর, আমি জানি তুমি নিছক একটি পাথর, কোনো কল্যাণ অকল্যাণের ক্ষমতা তোমার নাই, এ বিশ্বাস আমার আছে। যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি না দেখতাম তোমাকে চুম্বন করতে, তাহলে আমি কুশিন কালেও তোমাকে চুম্বন করতাম না। ইমাম তাবারী রাহিমাহুল্লাহ বলেছেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উক্তির মাধ্যমে মূলত কিছু মানুষের সন্দেহ সংশয়কে দূর করতে চেয়েছেন। যেহেতু মুসলিমরা সদ্যই প্রতিমা পূজার যুগ পার করে এসেছেন, কারণ মনে হতে পারে যে কাবার চতুর্পাশে তওয়াফ করা, কাবার দিকে ফিরে সিজদা করা এবং হাজর আসওয়াদ পাথরকে চুম্বন করা, এগুলো প্রতিমা পূজারই নতুন কোনো ভার্সন কিনা। সেই সন্দেহ দূর করবার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজর আসওয়াদ পাথরকে সম্বোধন করে কথাগুলো বলেছেন। এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে এটাকে কোনোভাবেই প্রতিমা পূজার যে দৃশ্য আমরা দেখতে পাই তার সঙ্গে মেলানো অথবা সাদৃশ্য দেখানো এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না, বরং এটি চরম স্পর্ধা। একজন মুসলিম এ উক্তি কোনো অবস্থাতেই করতে পারেন না, চরম মূর্খ না হলে অথবা ইসলাম বিদ্বেষী না হলে। সে সাথে তিনি জামরাতের কথাও টেনেছেন। জামরাতে আমরা যে পাথর মেরে থাকি সেটাও নাকি স্ট্যাচু, অথচ সেখানে কার স্ট্যাচু, কার আকৃতি, এখানে কোনো আকার আকৃতি কারোরই নেই, কোনো কিছুই নেই, একটা পিলার শুধুমাত্র। স্ট্যাচু যদি আমরা বলি তাহলে স্ট্যাচুর যে সংজ্ঞা সেটা এখানে কিভাবে খেটে থাকে। স্ট্যাচু বা ভাস্কর্য যদি আমরা বলি, ভাস্কর্য হলে খোদাই করে কোনো একটা আকৃতি তৈরি করা, তো এখানে তো কোনো আকৃতি তৈরি করা হয়নি বা খোদাই করা হয়নি, তাহলে এটাকে কিভাবে তিনি ভাস্কর্য বলছেন? তিনি ভাস্কর্য বলেনও বা স্ট্যাচু বলেনও জামরাতকে, তো জামরাতের উদ্দেশ্যে তো মানুষ তো পাথর নিক্ষেপ করছে, অথচ তিনি তো স্ট্যাচু বা ভাস্কর্যকে সম্মান করতে চাচ্ছেন, এটাকে সম্মান প্রদর্শন করতে চাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা জানি যে প্রতিমার পুজো করা এটা শিরক, আর কোনো মানুষের অবয়ব আকৃতি অঙ্কন করা, ছবি অঙ্কন করা বা মূর্তি নির্মাণ করা সিজদা বা পূজার উদ্দেশ্য না করলেও সেটি গুনাহের কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসার পর্দায় তাঁর অজান্তে কোনো প্রাণীর ছবি ছিল, অঙ্কন করা ছিল। জিবরিল তার বাসায় প্রবেশ করেননি, ফেরত গিয়েছেন। পরবর্তীতে এসে তাকে জানিয়েছেন, তিনি সেই ছবি মুছে দিয়েছেন, তারপর জিবরিল প্রবেশ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলেছেন, যত ছবি আছে এ সবগুলোকে তুমি মুছে দাও এবং যত উঁচু কবর আছে সেগুলোকে মাটির সাথে তুমি সমান করে দাও। এই সমস্ত হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যায় ভাস্কর্য নির্মাণ করা অথবা এগুলো স্থাপন করা বা বাসাবাড়িতে পুতুলকে সম্মানজনকভাবে প্রদর্শন করা, রাখা, শোপিস ইত্যাদি হিসাবে, এগুলো কোনো মুসলমানের জন্য জায়েজ নয়, সম্পূর্ণ হারাম। প্রিয় দর্শক, আমরা অত্যন্ত বলিষ্ঠভাবে জানাতে চাই, যারা ভাস্কর্য নির্মাণ করবেন আপনারা নির্মাণ করুন, কিন্তু আল্লাহর ওয়াস্তে সেটাকে হালাল করার অপচেষ্টা করবেন না। আল্লাহ যেটাকে হারাম করেছেন, কোরআন হাদিস যেটাকে পরিষ্কারভাবে হারাম বলেছে, সেটাকে হালাল করার অপচেষ্টা কেন করছেন? কত হারাম কাজই আপনারা করছেন। আরেকটি হারাম কাজ করুন, কিন্তু স্বীকার করুন সেটি হারাম, সেটিকে হালাল হিসাবে আখ্যায়িত করার চেষ্টা, এটা মুসলমানদেরকে অপমান করা। কাবাকে এবং হাজর আসওয়াদ পাথরকে, জামারাতকে, এগুলোকে স্ট্যাচু বলা, এটা পরিষ্কারভাবে মুসলমানদেরকে এবং ইসলামকে অবমাননা করা। আমরা আহ্বান করছি, এই উক্তি যিনি করেছেন তিনি প্রকাশ্যে তওবা করে ফিরে আসুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করুন। অন্যথায় আপনার এই মন্তব্যের জন্য ইসলামের দৃষ্টিকোণ থেকে আপনি জঘন্য এবং চরম অপরাধ করেছেন বলে বিবেচিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এসব ধরনের বাজে এবং জঘন্য উক্তি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।